দেখুন বেপরোয়াভাবে কিভাবে বলগেট আমাদের জাহাজ ঘেঁষে চলে যাচ্ছে। এই ধরনের বলগেট যদি কোনো প্রকার দুর্ঘটনা ঘটে, এর জন্য তারা নিজেরাই দায়ী। আর অল্প কিছুক্ষণ আমাদের পাশে থাকলেই অ্যাক্সিডেন্ট ঘটতো। এই বলগেটির ডান্ডা সুকান বলগেট। টিকে গ্রুপের প্রতিষ্ঠান Premier Cement, Delta L P G gas carrier সহ বিভিন্ন ব্যবসা প্রসারিত করেছেন টিকে গ্রুপ। মদনগঞ্জ ব্রিজ কিছুক্ষণ পরে আমরা অতিক্রম করব ইনশাল্লাহ। Bashundhara logistic cement factory. ধন্যবাদ, ভালো থাকবেন বন্ধুরা।